দিদির জন্মদিন, তাই আমার দিদির জন্মদিনের দুপুরবেলা লাঞ্চ মেনু: ভাত, বেগুন ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বাঁধাকপি, পায়েস, 5 রকমের মিষ্টি আর দই, টমেটোর চাটনি, মাছ।
তো বন্ধুরা, দিদির জন্মদিনে দিদির সাথে আমিও খেতে বসে গেছি। তো আমার দুপুরের মেনুটা তোমরা দেখে নাও। আজকে আর কোনো বড় ব্লগ বানাইনি, আজকে একটা মিনি ব্লগ বানিয়েছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে এই ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, টাটা।